ঘষা মাজা বের করতে পারলে প্রতি ঘষা এক হাজার করে টাকা দিব,
না, একবার ফ্রেশ কন্ডিশন আছে এনএসটা,
প্রতি ঘষা এক হাজার করে টাকা দিব ইনশাল্লাহ। মাত্র বাষট্টি হাজারে ভাই।
মাত্র বাষট্টি হাজারে।
জি মাত্র বাষট্টি হাজারে, তাও উনিশের মডেল,
উনিশে মডেল স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি। ডাবল ডিস্ক দুইটাই, জি দুইটাই ডাবল ডিস্ক,
দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ করে।
জি এক লক্ষ পঁয়ত্রিশ করে। S F F I A B S ভাই, এটা কিন্তু আজকে কার্বোরেটরের দামে দিয়ে দিব মাত্র দুই লক্ষ, মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
Gixxer S F F I B S কার্বোরেটর দামে দিবেন মাত্র পঁচানব্বই হাজার।
শোরুম ফাইল, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করতে পারবে, নিজের নামে নাম্বার করতে পারবে ইনশাল্লাহ। Disc
Four B double disc,
double disc, পঁচিশ পর্যন্ত paper update. Gixxer monotone blue colour, জি এটা ডাবল ডিস্কের, ডিজিটাল প্লেট, কাগজপত্র।
blue colour, ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট।
জিক্সার মনোটন এটা হলো পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক, এক আঠারো মডেল, প্রথম মালিকের কাছ থেকে কেনা, খুবই যত্ন সহকারে উনি চালাইছে, একদমই ফ্লিস্কের F Z version two black colour, জি এটা double disc, Rate দিয়েছে আটান্ন হাজার টাকা।
জি, রেড কালার, আঠারো মডেল, হুম double ডিস্কের F Z version two, double disc.
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। হাজারের ডিসকভার, তাও কাগজপত্র দশ বছর। কালার, যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারে, যাদের রেড পছন্দ রেড নিতে পারে, যেটা ইচ্ছা পছন্দ নিতে পারে, কোনো সমস্যা নাই।
জি জি হুম
কন্ডিশন আলহামদুলিল্লাহ, দুইটাই কিন্তু আনটাচ।
প্লাটিনা
প্লাটিনার রেট দিয়েছে আটান্ন হাজার টাকা ভাই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
আটান্ন হাজার। এটা মডেল কত গেছে?
ভীষণ ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার ভাই। এটা একটা বিশেষত্ব, দশ বছরের নাম্বার।
ঢাকার নাম্বার দশ
চাকা টাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে, কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ আছে। চল্লিশ হাজার টাকায় দেড়শো সিসির bike, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
Gixxer monotone silver colour, condition ভালো আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে ভাই।
silver colour. জি,
এটা আঠারো মডেল, মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি, সাতাশি করে দেন, ছিয়াশি করে দিতেন।
জি ছিয়াশি করে দিলাম ভাই, ছিয়াশি।
ছিয়াশি হাজার হলে তাহলে আপনার এই হিরো ইগনিটর
একুশের পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার
জি পঁচাত্তর হাজার টাকা।
কমায় দেন।
আসলে সম্মান করবো। আচ্ছা যান, করে দিলাম চুয়াত্তর।
হুম
ঢাকার নাম্বার ছেচল্লিশ সিরিয়াল, মাত্র এক লাখ চল্লিশ হাজারে।
ঢাকা নাম্বার ছেচল্লিশ হাজার, এক লাখ চল্লিশে, পঁয়ষট্টি হাজার ঢাকার নাম্বার, চোদ্দোর মডেলের, স্মার্ট কার্ড করা,
জি এক লাখ চল্লিশ। জি ঢাকার নাম্বার, চোদ্দোর মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, নাম পরিবর্তন যে কোনো সময়। কত মডেল হতে পারে একটু দেখেন তো, একদম ফ্রেশ কিন্তু।
গাড়ি তো ফ্রেশ আছে। আরটিআর
যে অ্যাপাচি আরটিআর কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চোদ্দোর মডেল সম্ভবত এটা, মাত্র তিরিশ হাজারে।
দশ বছর।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
এটা কি যারা?
জি যারা আটষট্টি সিরিয়াল, ঢাকার নাম্বার, একুশের মডেল, রেট দিয়েছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি, মাত্র পঞ্চান্ন,
দশ বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
ঢাকার নাম্বার। জি, পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজারের বাইক,
ঢাকার number, digital plate, smart card, digital plate লাগানো আছে।
ডিজিটাল প্লেট, smart card.
জি মাত্র পঁয়ষট্টি হাজার,
এটা কি double disc single disc?
Double disc.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্রাদার্স বাইক গ্যালারিতে আছি আমরা। এটা হলো নরসিংদী সদর কাদির মোল্লা সিটি কলেজের একদম পাশেই ব্রাদার্স বাইক গ্যালারিটা। আশা করি যাদের হিউজ পরিমাণ বাইক আছে, যাদের যে বাইক পছন্দ, বাইক পছন্দ না হলেও একদিন দাওয়াত আপনাদের, আমাদের শোরুমে আসবেন, একদিন চা খেয়ে যাবেন, ইনশাল্লাহ খুশি হবো।
জি
হিউজ পরিমাণ বাইক আছে, Gixxer four V, Gixxer S F, Gixxer S F S F অনেকগুলো আছে ভাই। S F black colour, red colour আছে দুইটা, ব্লু কালার আছে দুইটা, জিক্সার মনোটন আছে, হিউজ পরিমাণ বাইক আছে। বাইকের নাম বলতে বলতে কাহিল হয়ে যাবো আজকে, একদম চিপাচিপি অবস্থা বাইকের কারণে।
হুম জি
ভাই কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানান। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর লম্বা না করে ভাই শুরু করে দিই নাকি?
হ্যাঁ শুরু করে দিই।
কোন দিক থেকে শুরু করবো ভাই?
এই যে প্রথমে এনএস দিয়ে শুরু করি।
পালসার এনএস, পালসার এনএস একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা দাগ টাগ নাই ভাই, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঘষা মাজা দাগ টাগ নাই, কন্ডিশন খুব ভালো আছে।
জি হুম
এটা রেট দেওয়া যায় কত ভাই বলেন?
এফআইবিএস কত দিবেন?
এফআইবিএস জি কত দেওয়া যায় আপনি বলেন একটু শুনি।
পঞ্চান্ন।
আর জান দিয়ে দিলাম পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজারে পালসার এনএস এফআইবিএস, একদম সুপার ফ্রেশ ভাই। কোনো ঘষা মাজা বের করতে পারলে প্রতি ঘষা এক হাজার করে টাকা দিব,
না, একবার ফ্রেশ কন্ডিশন আছে এনএসটা।
প্রতি ঘষা এক হাজার করে টাকা দিব ইনশাল্লাহ।
যাক,
বাংলাদেশের যে কোনো জায়গায় আগে বাইক ওনার ঠিকানায় চলে যাবে, বাইক দেখবে, বুঝবে, পছন্দ হবে, তারপর টাকা পেমেন্ট করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটা একটা ভালো সিস্টেম। তারপরে জিক্সার ভাই, হুম red colour, আঠারো মডেল,
তারপর Gixxer, Gixxer red colour, আঠারো মডেল, প্রথম মালিকের কাছ থেকে কেনা, খুবই যত্ন সহকারে উনি চালাইছে, একদমই ফ্রেশ ভাই, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই আলহামদুলিল্লাহ, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
হুম হুম
এটার রেট কেমন দেওয়া যায়? এক লক্ষ চল্লিশ, এক লক্ষ আটত্রিশ, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক থেকে।
চল্লিশ আটত্রিশের এক লক্ষ আটত্রিশ হাজারে তাহলে আপনারা জিক্সার পেয়ে যাচ্ছেন।
জি জিক্সার মনোটন আঠারো model, digital plate, smart card, ঢাকার নাম্বার ভাই।
আচ্ছা, আঠারো মডেল, ঠিক আছে।
জি তারপর দেখবো জিক্সার নেকেড ভার্সন, বিশ একুশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক।
তারপরে জিক্সার বিশ একুশের মডেল, এটা কি নাম্বার করা?
জি নাম্বার করা, ঢাকার নাম্বার।
নাম্বার করা, ঢাকা নাম্বার।
জি ঢাকার নাম্বার।
এটা কত কিলো চলছে ভাই?
এটা চলছে বিশ হাজার প্লাস, আমার সঠিক খেয়াল নেই, বিশ হাজার প্লাস কিলোমিটার রান করছে, কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্মার্ট কার্ড করা।
স্মার্ট কার্ড না, মালিক আছে, স্মার্ট কার্ড উঠায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
রেট দিয়েছি দুই লক্ষ টাকা বরাবর ভাই।
দুই লক্ষ টাকা
এটা কিন্তু এফআইবিএস টা, জি জি এফআইবিএস,
এফআইবিএস। জি, দুই লক্ষ ফিক্সড।
জি দুই লক্ষ টাকা, আসলে সম্মান থাকবে জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে তার সম্মান থাকবে।
তারপর দেখবো Gixxer monotone,
Gixxer monotone,
Gixxer monotone এটা হলো পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক, এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই।
জি এক লক্ষ বাইশ।
জি এক লক্ষ বাইশ,
কিছু কমানো যায়?
বাকিটা আসলে কমাবো ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো জিক্সার এসএফ ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার। ভাই এটা একটা বিশেষত্ব, দশ বছরের নাম্বার।
ঢাকার নাম্বার দশ
টাকা টাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে, কন্ডিশনও ভালো আছে, ফ্রেশ আছে। রেট কেমন দেওয়া যাবে ভাই বলেন আপনি শুনি।
কত দিবেন? পঞ্চান্ন, এক লাখ,
পঞ্চান্ন না, এক লক্ষ বাহান্ন করে দিলাম, এক লক্ষ পঞ্চাশ ফাইনাল একদম।
এক লক্ষ বাহান্ন, পঞ্চাশ, আঠারো মডেল, আঠারো মডেল আছে এক লক্ষ পঞ্চাশ,
আঠারো মডেল, দশ বছরের নাম্বার। জি, আর দশ বছরের নাম্বার সাথে।
দশ বছরের নাম্বার করা।
জি ভাই, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা ঠিক আছে দর্শক, তারপরে
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। লাল হরিণ, লাল হরিণ, দুইটাই লাল হরিণ। ভাই আমি লাল কালারকে লাল হরিণ সম্বোধন করি, ঠিক আছে? এটাও সতেরো মডেল, এটাও সতেরো মডেল, ডাবল ডিস্ক দুইটাই।
আচ্ছা এটা কি ডাবল ডিস্ক? দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ করে।
জি, দুইটাই ডাবল ডিস্ক। জি, এক লক্ষ পঁয়ত্রিশ করে।
কত কিলো চলছে?
ভাই এটা দুঃখিত, আমি দুইটার একটা মনে নাই, আশা করি দুইটাই তিরিশ হাজার প্লাস হবে।
আচ্ছা, মিরপুরের নাম্বার, ঢাকার,
তিরিশ। জি, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই মিরপুরের নাম্বার।
দুইটাই ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি নাম্বার।
জি, ঢাকার নাম্বার, মিরপুরের নাম্বার, প্রথম মালিক আছে, নাম পরিবর্তন হবে ইনশাল্লাহ।
হুম,
প্রত্যেকটা বাইকের আমরা নিজ দায়িত্বে নাম পরিবর্তন করে দিব।
আচ্ছা, এটা ফিক্সড পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ভাই আপনার ভিউয়ারদের জন্য কোনো ফিক্সড আছে নাকি?
আচ্ছা, আসলে কিছু টাকা সম্মান করবেন।
প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই তারপর দেখবো জিক্সার এসএফ আঠারোর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে।
জিক্সার এসএফ আঠারো মডেল, হ্যাঁ,
এটা সম্ভবত দশ বছর, আমি শিওর না।
হুম,
ডাবল ডিস্ক, এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
জি, এটা রেট দিয়েছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের জিক্সার এসএফ, অরিজিনাল এসএফ ভাই, বানানো না, অরিজিনাল এসএফ।
অরিজিনাল এসএফ।
জি, অরিজিনাল এসএফ, বানানো এসএফ না।
আচ্ছা
এক লক্ষ পঁয়তাল্লিশ আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তারপর দেখবো Gixxer SF FI ABS.
তারপর নেক্সট Gixxer SF FIBS,
ভাই এটা কিন্তু আজকে কার্বোরেটর আমি দিয়ে দিব মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকায়।
কার্বোরেটর দামে দিবেন দুই লক্ষ ষোলো,
দুই লক্ষ ষোলো হাজারের জিক্সার এসএফ এফআইবিএস।
দুই লক্ষ ষোলো হাজার টাকা। তাহলে আপনার জিক্সার এসএফ এফআইবিএস পেয়ে যাচ্ছেন, তাও নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
জি, আবার ইঞ্জিন আনটাচ, ঢাকার নাম্বার করা, কাগজপত্র আপডেট আছে,
আচ্ছা ঠিক আছে।
মাত্র দুই লক্ষ ষোলো হাজার টাকা। আসলে কিছু সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম,
তারপর দেখবো four B, four B double disc,
four B, four B double disc,
double disc পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট, কন্ডিশন ভালো আছে।
পঁচিশ পর্যন্ত আপডেট করা।
কত রেট দেওয়া যায় ভাই?
কত দিবেন? পঁচিশ,
তাহলে এক লক্ষ পঁচিশ করে দিলাম ইনশাল্লাহ, আসলে সম্মান থাকবে।
এক লক্ষ পঁচিশ। ডাবল ডিস্কের ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
জি, ডাবল ডিস্কের ফোর বি এক লক্ষ পঁচিশ, ইঞ্জিন আনটাচ ভাই।
ইঞ্জিন আনটাচ।
জি, তারপর দেখবো monotone, Gixxer monotone blue colour.
আচ্ছা, Blue colour,
জি, এটা ডাবল ডিস্কের, ডিজিটাল প্লেট, কাগজপত্র রানিং ফেল আছে, রেট দিয়েছি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
ডাবল ডিস্কের ডিজিটাল প্লেট, পেপারস করে দেবেন আপনি?
না পেপারস করে দেবো না,
তাহলে কমান কিছু।
কমাবো?
হুম
আচ্ছা সাঁত্রিশ করে দিলাম, ছত্রিশ, জি ছত্রিশ ফাইনাল।
সাঁইত্রিশ, ছত্রিশ, ছত্রিশে উনিশের মডেলের Gixxer monotone, monotone double disc তাও আবার।
Gixxer monotone double disc, জি তাও আবার ডাবল ডিস্ক। জি ভাই তারপর কোন দিকে দেখবো আমরা?
আচ্ছা, তারপরে
পালসার আছে কিন্তু আমাদের এদিকে, পালসার আছে, একুশের মডেল ইগনিটর আছে ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
পালসার আছে। আচ্ছা,
আচ্ছা পালসারটা একটু দেখে নিই আমরা।
হ্যাঁ
পালসার এটা হলো সিঙ্গেল ডিস্ক, তেরো চোদ্দোর মডেল, ডিজিটাল প্লেট, কাগজপত্র কি আছে, সকল কাগজ আমাদের হাতে আছে।
হুম হ্যাঁ
রেট দিয়েছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
জি পঁচাত্তর হাজার টাকা,
কমাই দেন
আসলে সম্মান করবো। আচ্ছা যান করে দিলাম চুয়াত্তর।
চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা তাহলে আপনারা তেরো মডেলের পালসার পেয়ে যাচ্ছেন।
জি চুয়াত্তর, জি তেরো মডেলের পালসার ভাই।
আচ্ছা,
তারপর আপনার ভিউয়ারদেরকে বলছেন না যে ত্রিশ হাজার টাকায় বাইক আছে, মাত্র তিরিশ হাজারে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দশ বছর। এটা কি জারা?
জি যারা
জারা বাইকটা তাহলে আপনি তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দর্শক, মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। জি
আচ্ছা, তারপরে ইগনিটর
তারপর দেখবো হিরো ইগনিটর বা ইগনিটর এটা একুশের মডেল, একুশের মডেল, কাগজপত্র কি আছে, চব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে।
একুশের মডেল, চব্বিশ সাল পর্যন্ত আপডেট।
প্রথম মালিক, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করতে পারবে।
হুম
মালিকের কাছ থেকে কিছু টাকা ডিউ রাখা আছে, যেন মালিকানা পরিবর্তনের সময় কোনো এদিক সেদিক না করে, যার কারণে কিছু টাকা ডিউ রাখা হয়েছে।
হ্যাঁ জি
যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবে, মালিক বলছে সময় দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
ইঞ্জিন আনটাচ, কন্ডিশন একদম ফ্রেশ ভাই। কন্ডিশনটা যদি একটু দেখে কাছ থেকে, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একবারে ফ্রেশ মানে
মাত্র অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি, সাতাশি করে দেন, ছিয়াশি করে দিতেন।
জি ছিয়াশি করে দিলাম ভাই, ছিয়াশি,
ছিয়াশি হাজার হলে তাহলে আপনার এই হিরো ইগনিটর ওয়ান একুশে model one twenty five C C পেয়ে যাচ্ছেন।
একুশের মডেল ভাই। জি আমার ঢাকার নাম্বার করা, প্রথম মালিক, পঁচিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট ভাই।
ঢাকার নাম্বার করা, পঁচিশ পর্যন্ত আপডেট করা।
গরিবের আর ওয়ান ফাইভ কিন্তু আছে।
গরিবের আর ওয়ান ফাইভ
জি মাত্র পঁচানব্বই হাজার টাকায়, শোরুম ফাইল, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করতে পারবে, নিজের নামে নাম্বার করতে পারবে ইনশাল্লাহ।
মাত্র পঁচানব্বই হাজার।
শোরুম ফাইল মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা কি আর কেস না আর কে আর?
যে আর কে আর Benelli K Y R K R.
আর কে আর, R K R only পঁচানব্বই হাজার টাকা হলে তাহলে আপনার দর্শক পেয়ে যাচ্ছেন।
তারপর দেখবো আমরা ইয়াটা হাং।
হাং
জি জি হাং দেখবো।
হুম
হাঙ্গের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, নাম্বার টাম্বার কমপ্লিট আছে ভাই।
নাম্বার করা,
জি নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো আছে।
ডিজিটাল প্লেট, smart card.
জি মাত্র পঁয়ষট্টি হাজার,
এটা কি double disc single disc?
Double disc.
Double disc পঁয়ষট্টি হাজারে।
জি জি ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজারে।
এটা কি কত মডেল? তেরো,
জি তেরো চোদ্দোর মডেল সম্ভবত।
তেরো মডেল পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক রান।
জি জি মাত্র পঁয়ষট্টি ডাবল ডিস্ক
আচ্ছা, সুন্দর, খুবই সুন্দর।
ভাই।
তারপরে আচ্ছা, যারা
তারপর আমরা জারাগুলো দেখি একটু নাকি, আমাদের কিন্তু হিউজ পরিমাণ জারার কালেকশন আছে। যদি একটু এদিক দিয়ে আসি, অবস্থা তো খারাপ। জারার দিক পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ,
আটত্রিশ হাজার, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার। ডিজিটাল প্লেট লাগানো আছে ম্যাক্সিমাম গুলাতে, ঢাকার নাম্বার, সবগুলা ঢাকার নাম্বার ভাই, সবগুলা বাইকই ঢাকার নাম্বার।
সবগুলো টাকা নাম্বার, সবগুলো কি ফার্স্ট মালিকের নাম্বার নাকি?
জি সবগুলোই ফার্স্ট মালিকের নামে আছে, নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে
তারপর কোন দিকে দেখবো ভাই? একটু এইগুলা যারা দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে এটার কি অবস্থা না অবস্থা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আরো ডিটেলস।
আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
আচ্ছা জিক্সার, আচ্ছা জিক্সার দেখতে যাই আমরা, জিক্সার
তারপর দেখবো জিক্সার। আচ্ছা যারাটা আছে আমরা যারাটা একটু শেষ করে নেই। যারা একুশের মডেল এটা ভাই, একুশের মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
যারা, আচ্ছা হুম
আচ্ছা অনেকে ভাবতে পারে কি রাখছে এগুলা, না একটা ভাই পুষা টুসা লাগে তো অবস্থা খারাপ, ধুলাবালি।
হ্যাঁ, ঢাকা নাম্বার করা আটষট্টি সিরিয়াল।
জি আটষট্টি সিরিয়াল, ঢাকার নাম্বার, একুশের মডেল, রেট দিয়েছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি মাত্র পঞ্চান্ন, ঢাকার নাম্বার করা পঞ্চান্ন হাজার টাকা হলে তাহলে আপনার যারা বাইকটা পেয়ে যাচ্ছেন।
জি যারা বাইকটা পেয়ে যাবে আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর দেখবো আমরা ইয়া Gixxer monotone black colour.
Gixxer, Gixxer monotone black colour,
জি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে।
হুম
ঢাকার নাম্বার ছেচল্লিশ সিরিয়াল, মাত্র এক লাখ চল্লিশ হাজারে।
ঢাকা নাম্বার ছেচল্লিশ সিরিয়াল, এক লাখ চল্লিশে,
জি এক লাখ চল্লিশ, ব্ল্যাক কালার, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে।
এক লাখ চল্লিশ হাজার হলে তাহলে আপনার জিক্সারে উনিশশো মডেল না, উনিশশো মডেলের ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
জি জি আচ্ছা আবার একটু বলতেছি, Gixxer monotone,
Gixxer monotone
Gixxer monotone call আসলে হয়তো একটু ঝামেলা হতে পারে। Gixxer monotone silver colour, condition ভালো আছে, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে।
silver colour, জি
ভাই এটা আঠারো মডেল, প্রথম মালিক, digital plate, smart card, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
আঠারো মডেল, digital plate, উনচল্লিশ সিরিয়াল, এক লক্ষ আটত্রিশ,
আটত্রিশ, আসলে কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ।
আসলে আরো সম্মান করা হবে।
জি অবশ্যই।
আচ্ছা তারপরে অ্যাপাচি আরটিআর,
তারপর অ্যাপাচি আরটিআর, জি অ্যাপাচি আরটিআর কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, চোদ্দোর মডেল সম্ভবত এটা। অ্যাপাচি আরটিআর সম্ভবত চোদ্দ পনেরো মডেল, কন্ডিশন ভালো আছে, কাগজপত্র আপডেট আছে ভাই।
জি হুম
রেট দিয়েছে পঁচাত্তর হাজার টাকা, আসলে সম্মান থাকবে অবশ্যই।
পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজার হলে অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছে, তাও আসলে আরো কিছু সম্মান করে।
জি জি আসলে সম্মান থাকবে অবশ্যই, প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে Bolt, Runner Bolt,
Runner Bolt black colour, ভাই এটা কত মডেল হতে পারে একটু দেখেন তো, একদম ফ্রেশ কিন্তু, বাইশের মডেল এটা।
গাড়ি তো ফ্রেশ আছে, এটা তো বাইশের মডেল। হ্যাঁ হ্যাঁ
জি বাইশের মডেল, কাগজপত্র ওকে আছে, কমপ্লিট আছে, ফ্রেশ কন্ডিশন আছে, digital plate, smart card.
হ্যাঁ
রেট দিয়েছি আমরা অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার
জি
ফিক্সড,
কম বলে দিছি কিন্তু ভাই, আরো বেশি বলার দরকার ছিল।
কম করে দিচ্ছেন। বাইশের মডেল না তেইশের?
বাইশের মডেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানে
আচ্ছা যান, যেটা বের হয়ে গেছে হয়ে গেছে, যেহেতু হ্যাঁ বাইশের মডেল, একদম super fresh condition, digital plate, smart card ভাই, সম্ভবত তেরো বারো তেরো হাজার চলছে সম্ভবত, কম বেশি হতে পারে।
অষ্টআশি হাজার হলে তাহলে আপনারা বোল্ট গাড়িটা পেয়ে যাচ্ছেন বাইশের মডেল। তাও আবার কত কিলো চলছে এটা? চাকাটা তো একবারে ফ্রেশ, বারো তেরো হাজার কিলো। আচ্ছা তারপর আরেকটা
তারপর দেখবো আরেকটি বোল্ট, এটা রেড কালার, যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারে, যাদের রেড পছন্দ রেড নিতে পারে, যেটা ইচ্ছা পছন্দ নিতে পারে, কোনো সমস্যা নাই।
বোল্ট, জি জি হুম
কন্ডিশন আলহামদুলিল্লাহ, দুইটাই কিন্তু আনটাচ ইঞ্জিন ভাই।
হ্যাঁ
আচ্ছা অনেকে ভাবতে পারে যে ইঞ্জিন আনটাচ বলি, অনেক সময় অনেক সময় আনটাচ বলি না, আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলো আনটাচ থাকে, তাও একটু জিজ্ঞেস করে নেবেন, আমরা যেটা আনটাচ বলে দিব আর যেটা টাচ ওটা আমরা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বিশ একুশের মডেল, গাড়িটা একদমই ফ্রেশ আছে, রেট দিয়েছি পঁচাশি হাজার টাকা।
হুম ডিজিটাল প্লেট করা। স্ট্রাইকার, স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজারে,
টিভিএস স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজারে ভাই। জি মাত্র বাষট্টি হাজারে, তাও উনিশের মডেল,
উনিশশো মডেল স্ট্রাইকার মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজারে ভাই।
তারপর দেখবো মাত্র আটচল্লিশ হাজার টাকায় দেড়শো সিসির bike, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ধন্যবাদ। তারপরে আটচল্লিশ হাজার টাকা টার্বো,
জি না, এটা হলো রানার নাইট রাইডার।
ও নাইট রাইডার,
জি জি, মাত্র আটচল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার হলে তাহলে আপনারা নাইট রাইডার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখবো ওয়ালটন ফিউশন, এটা দশ বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজারে,
তারপর ফিশন, ওয়ালটন ফিশন, ঢাকার নাম্বার, জি পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজারের বাইক,
ঢাকার number, digital plate, smart card, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
ঢাকার নাম্বার ডিজিটাল, মাত্র পঁয়ত্রিশ হাজার হলে তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন দর্শক। আচ্ছা
এখন ডিসকভার দেখাবো আমরা, অনেকগুলো ডিসকভারি আছে আমাদের এখানে, অনেকগুলা না দুইটা আছে, দুইটাই হয়তো অনেকগুলা।
হুম
ডিসকভার এটা হলো ভাই দশ বছরের নাম্বার,
দশ বছর নাম্বার,
জি, রেট দিয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এই বাইকগুলো আমি একটু বিষয় বলে রাখি, এই বাইকগুলো কিন্তু বেশিরভাগ উত্তরবঙ্গের যারা যারা আছেন ভাই ব্রাদাররা, ওনারা কিন্তু চালায় বেশি, অনেকে টেনশন করে। আমাদের যে কোনো বাইক পছন্দ হয়, ডিসকভারটা মিন করছি মূলত হলো ডিসকভারটা ওনারা বেশি ইউজ করে, চালায়, পছন্দ। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আপনি কিছু টাকা অ্যাডভান্স করে বাইকটা আপনার ঠিকানা নিয়ে যেতে পারবেন, বাকিটা আপনার দেখে বুঝে পছন্দ হলে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র পঞ্চান্ন হাজারে ডিসকভার, তাও কাগজপত্র দশ বছর।
ডিসকভার, আচ্ছা ওয়ান ওয়ান ফিফটি, এটা ডিসকভার ওয়ান ফিফটি
জি জি। তারপর দেখবো ভাই, এই বাইকটি একটু কাছ থেকে দেখেন কেমন ফ্রেশ আছে, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
ডিসকভার,
ভাই একটু টাঙ্কিটা দেখেন কি ফ্রেশ যে আছে, কন্ডিশনটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম জি
রেট দিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ঢাকার নাম্বার, চোদ্দোর মডেলের, স্মার্ট কার্ড করা।
জি, পঁয়ষট্টি হাজারে। জি, ঢাকার নাম্বার, চোদ্দোর মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, নাম পরিবর্তন যে কোনো সময় হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
প্লাটিনা, প্লাটিনা রেট দিয়েছে আটান্ন হাজার টাকা ভাই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, বিশের মডেল, উনিশ বিশের মডেল ভাই।
প্লাটিনা আটান্ন হাজার, এটা মডেল কত গেছে? উনিশ বিশের মডেল, আটান্ন হাজার টাকায়,
জি জি, আটান্ন হাজার টাকায়, একদমই ফ্রেশ কন্ডিশন। তারপর দেখবো ভাই F Z version two black colour,
একবারে ফ্রেশ দেখা যাচ্ছে। F Z version two,
ভাই এটার কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ, যিনি চালাইতো খুবই যত্ন সহকারে চালাইতো।
হুম
এই দেখেন, এই যে লুকিং গ্লাস এক্সট্রা এখানে লাগানো আছে, আবার এদিকে লাগানো আছে, তারপর চাকাতে ইয়ে লাগানো আছে, চাকাগুলো আবার রং করা আছে।
হুম
এই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগে।
হুম
রেট দিয়েছে আপনার আঠারো মডেল, দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাশ পর্যন্ত, প্রথম মালিক, digital plate, smart card.
হুম
Rate দিয়েছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন,
জি, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
জি, আসলে সম্মান থাকবে কিছু না, এটা সিঙ্গেল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক। আচ্ছা
আচ্ছা, এখন অবাক করার বিষয় হলো যে আপনি আপনিও ভাবতেছেন যে দামটা মনে হয় একটু বেশি নাকি ভাই, এটার কন্ডিশনটা দেখলে হয়তো মানে যারা আছেন ভাই ব্রাদাররা একটু বুঝতে পারবে কন্ডিশনটা দেখলে, কারণ একদমই সুপার ডুপার কন্ডিশন বাইকটার।
হ্যাঁ হুম আচ্ছা
সাউন্ড শুনলেও হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ। তাও আবার দশ বছরের নাম্বার।
আচ্ছা দশ বছরের নাম্বার করা,
তারপর দেখবো ডাবল ডিস্কের F Z version two black colour.
ডাবল ডিস্কের Version two ডাবল ডিস্ক
জি, এটা ডাবল ডিস্ক, রেট দিয়েছে আটান্ন হাজার টাকা। এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
এক লক্ষ আটান্ন হাজার।
জি, এক লক্ষ আটান্ন।
ডাবল ডিস্কের ও ডাবল ডিস্কের ডার্ক night,
এফজেড বি টু। জি জি, ডাবল ডিস্কের FZ B two condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে।
ডাবল ডিস্কের ডার্ক নাইট
জি, এটা এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার।
জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমাদের যে বাইকগুলো আছে সবগুলাই দেখানোর চেষ্টা করছি, তাও হয়তো দুই একদিন তিন চার দিন পর আসলে আশা করি সবাই মনের মতো বাইক পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
আর আমরা ভিডিওটা বেশি লম্বা করবো না, যাওয়ার আগে ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ সংলগ্ন বাসাইল নরসিংদী সদর, নরসিংদী brothers bike Gallery.
হুম হুম
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।